পুনঃনির্বাচিত জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়কে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট চেম্বার অব কমার্সের উদ্যোগে এবং বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের উপস্থিতিতে সম্বর্ধনা দেওয়া হলো বৃহস্পতিবার। এদিন শহরের বাবুপাড়া স্থিত সুভাষ ভবনে একটি অনুষ্ঠানের মাধ্যমে সম্বর্ধনা জানানো হয় সাংসদ জয়ন্ত কুমার রায়কে। এদিন ফুলের তোড়া, উত্তরীয়, মানপত্র, মিষ্টিমুখের মধ্য দিয়ে সম্বর্ধিত করা হয়। জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট চেম্বার অব কমার্সের কার্যকরী সভাপতি বিকাশ দাস বলেন, দ্বিতীয়বারের জন্য নির্বাচিত সাংসদ জয়ন্ত কুমার রায়কে সম্বর্ধিত করা হলো। এছাড়াও এদিন জলপাইগুড়ির সার্বিক উন্নয়নের নিরিখে কিছু দাবিপত্র তুলে দেওয়া হয় সাংসদের হাতে।
ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্সের উদ্যোগে এবং জলপাইগুড়ির বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের সহযোগিতায় তাদের উপস্থিতিতে আমরা ডাক্তার জয়ন্ত রায়, যিনি জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের দ্বিতীয়বারের জন্য নির্বাচিত হয়েছেন, তাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করলাম।
গত 5ই ফেব্রুয়ারি সেখানে দেবের বাবা নিয়ে মঙ্গলবার আমার সিএম বললেন ইত্যাদি ইত্যাদি।
একই সাথে সাথে আমরা তার কাছে জলপাইগুড়ির সার্বিক উন্নয়নের নিরিখে কিছু দাবিপত্র তার হাতে তুলে দিলাম।
বাস্তব পরিস্থিতিটা আর সেখানে গিয়ে কাজ করার ব্যাপারটা আমাদের
তার মধ্যে উল্লেখযোগ্য যে বিষয়গুলো আছে তার মধ্যে প্রথম হচ্ছে যেটা হাওড়া এনজেপি বন্দে ভারত এক্সপ্রেস যেটা ছিল সেটাকে জলপাইগুড়ি স্টেশন পর্যন্ত যদি সম্প্রসারিত করা যায় তাহলে জলপাইগুড়িবাসীরা ভীষণভাবে উপকৃত হবেন।
অনেক সময় নিয়ে বলতে হবে, কারণ আপত্তি সত্যি বলছি, আপনার
এছাড়াও জলপাইগুড়ি টাউন স্টেশন, যেটা জলপাইগুড়ি আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতিধন্য একটি স্টেশন, সেটার আধুনিকীকরণ এবং তার সাথে সাথে তার একটা মর্মর মূর্তি যদি সেখানে স্থাপন করা যায়, তার সাথে সাথে যেহেতু সেটা অমৃত ভারত প্রকল্পের মধ্যে সেই স্টেশনটি আছে, তার যে কাজগুলো যেটা স্থগিত হয়ে আছে সেগুলো দ্রুত সমাধান করে নিয়ে Jalpaiguri station, road station, town স্টেশনটাকে উন্নত মানের গড়ে তোলা।
তো ন্যাচারালি যখন একেবারেই একটা নতুন ফিল্ডের মধ্যে, নতুন স্ফিয়ারের মধ্যে, নতুন জগতের মধ্যে কাজ করছি, তখন আমি বুঝে উঠতে পারছিলাম কোনটা করবো কোনটা কোনটা আমার প্রায়োরিটাইজ করতে হবে, আমাকে কিভাবে প্রায়োরিটাইজ করবো আর কিভাবে করবো সেই সমস্ত আমাদের
এছাড়াও জলপাইগুড়ি আমাদের রোড স্টেশনে একটা সাইডিং ট্র্যাক যদি করা যায়, যেখানে মাল পরিবহনের জন্য আমাদের সুবিধা হবে, সেক্ষেত্রে মাল পরিবহনের খরচ এবং আমাদের যারা এই পরিবহনের ব্যবসার সঙ্গে আছেন, যুক্ত আছেন, তাদের সকলেরই অনেক উপকার হবে।
তবে শেখার মাধ্যমে সবসময় একটা মনের মধ্যে একটা ছোট জিনিস, যারা আমাদের পরিবারের আমাদের পাশে সবাই কীভাবে কাজ করছে, আমি সেটা কোথায় কিভাবে প্রতিদিন কাজ করছি, একটা মাত্র আছে,
এছাড়া রয়েছে জলপাইগুড়ি রানীনগর স্টেশনে একটি 20,000 মেট্রিক টন ক্যাপাসিটির একটি গোডাউন, সেটা অব্যবহৃত হয়ে পড়ে আছে, সেটাকেও যদি আবার নতুন করে সাজিয়ে তোলা যায় এবং সেখান থেকে যদি পণ্য সরবরাহ করা হয় এবং পণ্যের সেখানে যদি গুদামজাত করা হয়, তাহলে সেক্ষেত্রেও আমাদের কর্মসংস্থানের ব্যাপক সম্ভাবনা রয়েছে।
কিন্তু এই ঘর মনে যে এই ঘর দেখেছি, তারপরে কিছুটা অবশিষ্ট
আমরা এই বিষয়ে দাবিগুলো রেখেছি এবং তার সাথে সাথে জলপাইগুড়ি 3 নম্বর গুমটিতে যে বিশাল ট্রাফিক জ্যাম হয়, যার জন্য পান্ডাপাড়ার থেকে যাতায়াত করা বা আমাদের কদমতলা দিয়ে যাতায়াত করার ক্ষেত্রে প্রতিনিয়ত সমস্যা তৈরি হয়, সেই কারণে আমরা একটা প্রস্তাব রেখেছি জলপাইগুড়ি হাই স্কুল বা সোনালী গার্লস স্কুল এই সমস্ত এলাকার থেকে সামান্য কিছু জায়গা অ্যাকোয়ার করতে হবে, সেখান থেকে নিয়ে সেই যদি একটা ফ্লাইওভারের মাধ্যমে জলপাইগুড়ি টাউন স্টেশনকে টপকে গিয়ে আমাদের যেটা ডাক বাংলো আছে, ডাক বাংলো এলাকা দিয়ে যদি সেটাকে এনে নেওয়া যায়, তাহলে এই যে ট্রাফিক জ্যামটা হয় প্রত্যেক দিন, দিনের মধ্যে কয়েকবার, সেটা থেকে জলপাইগুড়ি মানুষ রেহাই পাবে, যাতায়াতের পথটা সুগম হবে এবং ওপারের এবং এপারের যারা ব্যবসায়ী আছেন তাদের পক্ষেও সেটা খুব ভালো হবে।
কিছু বাকি আছে, কিছুটা অবশিষ্ট সেরকম ভাবে যখন অন্যান্য আমার অ্যাক্টিভিটি, আমার একটি বিষয় যে যখন কি হবে কাজ করবো, আমার কিছু বলা উচিত। যখন এটা যখন আমার মনের মধ্যে এসেছিল, এই বিষয়টা আমার জানাবো, তখন কিন্তু সেটাও জানার চেষ্টা করেছি। আপনাদের এখানে অনেক ডাক্তার
এবং জলপাইগুড়ির ক্ষেত্রে একটা বাইপাস রোডও তৈরি হতে পারে যদি সেখানে সেই রাস্তাটাকে টাউন ক্লাবের এদিক দিয়ে যদি বাদ দিয়ে নিয়ে যাওয়া যায়।
এখানকার জলপাইগুড়ির অনেক মানুষ আমার কাছে তারা আমাকে বলেছেন, ডাক্তারবাবু এটা করতে হবে, তবে দয়া করে একটা প্রোগ্রামের এটা
আমরা এই সমস্ত দাবিগুলো রেখেছি ওনার কাছে। উনি অবশ্যই আমরা আশা করবো যে উনি সেটাকে খুব নিজের যে অতীতে মানে নিজের যে কাজ দেখিয়েছেন আমাদের জলপাইগুড়িবাসীর জন্য।
তখন আমি ভেবেছিলাম আমি কিভাবে করবো।
আগামীতেও তিনি সেইভাবে সদর্থক হবেন এবং তার পদক্ষেপ নিশ্চয়ই জলপাইগুড়িবাসীর উপকার করবে বলে আমরা বিশ্বাস রাখি।
সাংসদ জয়ন্ত কুমার রায় বলেন, খুবই আনন্দের বিষয় আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরে। এর সঙ্গে ডিস্ট্রিক্ট চেম্বার অব কমার্সের পক্ষ থেকে জলপাইগুড়ির উন্নয়নের জন্য যে দাবিগুলো আমার কাছে পেশ করা হয়েছে, সেই বিষয়গুলোকে বাস্তবায়িত করার ক্ষেত্রে আন্তরিকভাবে সচেষ্ট হব আগামীতে।
করা হলো। তারপরে জলপাইগুড়িতে সাইডে 3 নম্বর হুকের অল্টারনেট কিছু করা যায় কিনা, তারপরে এখানে যে স্বাস্থ্য পরিষেবা যেটা হয় জলপাইগুড়ি হসপিটালে, মেডিকেল কলেজে, সেটা যাতে বাড়ানো যায়, কীভাবে করা যায়, সেগুলো এরকম বিভিন্ন রকম দাবি দাওয়া নিয়ে আমার কাছে বলা হলো। এবং আমি গতবারেও এইভাবে যখন নতুন জিতেছিলাম তখন তারা চার্টার ডিমান্ডস আমার কাছে পেশ করেছিল, আজকেও তারা পেশ করল ডিস্ট্রিক্ট চেম্বার অফ কমার্স থেকে।
মানে কি কি বললেন? আর এবং মানে ওরা আপনাকে ইয়া সংশোধন করলো, মানে সাংসদকে পেয়ে খুব ইয়া আপ্লুত। এর আগে আপনার সমস্ত কিছু।
দেখুন, আমাকে তো এখানকার মানুষ সাংসদ মনে করে না, আমাকে ভাই মনে করে, দাদা মনে করে, কেউ কেউ ছোটো দাদা, আমাকে নিজের লোক মনে করে, এটুকু আমার বিশ্বাস। এবং আমার তাদের প্রতি আমার অ্যাটিটিউডটা একই, আমাকে ওই হিসেবেই তারা দেখে, তারা ওই হিসেবেই আমাকে বলেছে।
আর বললাম যে বন্দে ভারতের একটা স্টপেজ মানে ইয়াতে রোডে
হ্যাঁ, জলপাইগুড়ি রোড অব্দি বন্দে ভারতকে এক্সটেন্ড করা যায় কিনা এরকম বলা হয়েছে। আরও কিছু কিছু দাবি করা হয়েছে, দেখা যাক।
আপনি কি কি আশ্বস্ত করলেন ওনাদের, মানে ব্যবসায়ীদের উন্নতি বা শহরের উন্নয়ন জেলার?
দেখুন, আমি ওনাদেরকে অনেকগুলো প্রস্তাব আমি বলেছি যে আমাদের পলিটিক্যাল ডিফারেন্স বা অন্য কিছু ডিফারেন্স বাদ দিয়ে সবাই মিলে একসাথে জলপাইগুড়িকে ওভারঅল কীভাবে ডেভেলপ করা যায়, আগামী 50 বছর পরে জলপাইগুড়ির চেহারা কেমন হওয়া উচিত, সেরকমভাবে প্ল্যান করে আমার কাছে যদি দেওয়া হয় তাহলে আমরা সেভাবে সেই প্ল্যান অনুযায়ী আমরা এগোতে পারব।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট চেম্বার অব কমার্সের সম্পাদক অভ্র বোস সহ অন্যান্য পদাধিকারীরা।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.